তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, সেগুলো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয়।
তারেক রহমান সাহেব গলাচিপা দশ মিনিট কারোর কাছে ভোট চেয়েছেন তার জন্য।
এবং মানুষের যে সাড়া, যেটা আমি বলবো যে অভূতপূর্ব।
এই হাওয়া পরিবর্তন করব।
তো আমার এখানে যিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, সেগুলো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয় এবং একেবারেই অশালীন, আক্রমণাত্মক, বাজে ধরনের বক্তব্য তিনি সভা সমাবেশগুলোতে দিয়ে যাচ্ছেন, যার ফলে তার কর্মীরা খুব উগ্র হয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ আচরণ করছে, যেটা আমরা মনে করি যে এই স্বতন্ত্র প্রার্থীর যে আচরণ এবং ইতিমধ্যেই তার যেহেতু ছাত্র রাজনীতি করেছেন, বিভিন্ন আন্ডারগ্রাউন্ডের লোকজনের সাথে তার একটা সংযোগ আছে, সেই সমস্ত লোকজনকে গলাচিপা ঢুকিয়ে তিনি একটা আতঙ্কিত পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। তাই আমি বিশেষ করে তিনি একসময় বিএনপি করতেন, এখন বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন, তাই আমি আহ্বান জানিয়েছি যে তাকে যদি দলের পক্ষ থেকে এই সমস্ত বিষয়গুলো থেকে বিরত রাখা যায় সেটা ভালো।
একটা কৃত্রিম সংকট সৃষ্টি করে প্রশাসনের উপরে মব ক্রিয়েট করে নির্বাচন বানচাল কিংবা নির্বাচনে কারচুপি করতে চায়। আমি গণমাধ্যমকে বলবো এই ধরনের অভিযোগগুলো আপনারা তদন্ত করুন। পুলিশ এবং সকল গোয়েন্দা সংস্থাকে বলবো আপনারা এগুলো তদন্ত করুন। ভোট কারচুপি তো তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলছে, প্রথমত বলছে যে জিতে গেছি, হয়ে গেছি, বারো তারিখে ঘোষণা হবে। তারেক রহমান সাহেব দায়িত্ব নিয়েছেন তাকে জিতিয়ে নেওয়ার। তারেক রহমান সাহেব গলাচিপা দশ মিনিট কারোর কাছে ভোট চেয়েছেন তার জন্য। ভোট চাইলেও মানুষ দিবে কিনা সেটিও তো ভোটের মাধ্যমে নিতে হবে। তা জিতে গেলেন কেন, কিভাবে?
আমরা man to man, one to one এই পলিসি গ্রহণ করে মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করেছি এবং মানুষের কাছ থেকে বিপুল সাড়া, বিপুল ভাবে আমাদেরকে সম্বর্ধিত করেছে, আমরা আমাদেরকে আশ্বস্ত করেছে। তারা বলছে এই হাওয়া পরিবর্তন করব, এই বিদ্যমান ব্যবস্থাপনা পরিবর্তন করে আমরা একটি নতুন সমৃদ্ধশালী একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করবার জন্য জামাতকেই ক্ষমতায় দেখতে চাই।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রচার প্রচারণা খুবই উৎসব মুখর পরিবেশে চলছে। আজকে দেখতে পাচ্ছেন গলাচিপা পৌরসভায় আমরা খুবই আমেজের সঙ্গে কাজ করে যাচ্ছি এবং মানুষের যে সাড়া, যেটা আমি বলবো যে অভূতপূর্ব। কোনো প্রতীকের পক্ষে কখনোই এমন সাড়া ছিল কিনা এটা আমরা লক্ষ্য করিনি এবং এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হইনি। কেউ আমাকে থ্রেট করবে বা কেউ বাধা দেবে, এখানে আসলে সেই সামর্থ্য কারণ নাই, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী দশমিনার সবচেয়ে স্টেবল সংগঠন এবং বৃহত্তর সংগঠন।